শ্রাবণ মাসে মেয়েদের ক্ষেত্রে সবুজ চুড়িটা পরা খুব প্রয়োজন, কারণ শ্রী মহাকাল শ্রী মহাদেব এই সবুজ চুড়ি কিন্তু এবং সবুজ কালার কিন্তু খুব সন্তুষ্ট। এবং তার সহিত কিন্তু আপনারা লাল চুড়িও কিন্তু ইউজ করবেন, কারণ শ্রাবণ মাসকে বাবার মাস বলা হয় একটাই কারণে, সেটি হচ্ছে মহাদেবের এই একটা আশীর্বাদ। যেহেতু পৃথিবী কিন্তু সবুজ, এই পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য কিন্তু সবুজ চুড়ি পরলে আমাদের স্বাস্থ্য মতে বিভিন্ন মতে স্বামীর মঙ্গল কামনায় বা পরিবারের মঙ্গল কামনায় এই সবুজ চুড়ি পরলে উপকৃত হওয়া যায় এবং তাদের ধন ধান বৃদ্ধি হয় এবং মানসিক যে কোনো অশান্তি দূর হয়, সংসারে মঙ্গল কামনা তৈরি হয়, যে কোনো কাজে সাফল্য লাভ করা যায়। এবং এই শ্রাবণ মাসের চুড়ি কিন্তু যে কোনো মহিলাই পরতে পারেন, সে বিবাহিত হোক বা অবিবাহিত, অবশ্যই করে পড়লে আপনার ক্ষেত্রে, এবং কেনই বা পড়বেন, এই পড়লে কিন্তু আপনার ক্ষেত্রে বুধের একটা ভাইব্রেশন তৈরি করবে এবং আপনার দিক থেকে নেগেটিভ এনার্জি কেটে যাবে, নিজের বুদ্ধিমত্তার পরিচয় বৃদ্ধি করবে এবং আপনি অনেক দিক থেকে অগোচরের ডেভেলপমেন্ট আপনি ভোগ করতে পারবেন। দর্শক বন্ধু, আরও বিষয় জানতে যোগাযোগ করবেন। জয় মাতা।